কে বলো? তো সামনে suman sound রয়েছে, তো আমি দাদা দিকে বললাম কিন্তু ত্রিপলটা তুলতে, তো একবার আমার জন্য অপারেট করছে আরটি মিউজিককে, ঠিক আছে। আর মন্দিরটা দর্শন করে দিই তোমাদেরকে। তোমার নাম কি? পাপ্পা। তো বাপ্পা তো বাজাতে আসছে মোটামুটি। হ্যালো বন্ধুরা, Dj box রাউডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকলেই জেলা আবার বন্ধুদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো আজকে কিন্তু তোমাদের জন্য মোটামুটি চলে আসছি সুবদানপুরে। তো এখানে কিন্তু সুবদানপুরে শীতলা কালী পুজো উপলক্ষে 3 থেকে প্রায় 6টা সেট আপ রয়েছে, ঠিক আছে। তো একদম পাড়ায় পাড়ায় বাজছে, পুরো একদম পাশাপাশি, ঠিক আছে। তো কিছুটা আন্তরই বাজছে। তো সবকটা সেট আপ কীরকম বাজছে তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকমই নিত্য নতুন বক্স কম্পিটিশন ভিডিও দেখার জন্য, ঠিক আছে। তো আস্তে আস্তে চ্যানেলে রেগুলার কম্পিটিশন ভিডিও আসছে, আরও রয়েছে বড় বড়। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা, ঠিক আছে। এই সুবদানপুরে কিন্তু অনেকগুলো কম্পিটিশন হয়, মানে অনেক বড় বড় সেট আপ থাকে এখানে, অনেকগুলো পুজো হয়, ঠিক আছে। তো এটা কিন্তু সুবদানপুর হাজরাপাড়া, ঠিক আছে। ওইখানে কিন্তু শীতলা কালী পুজো উপলক্ষ হচ্ছে। আর এর আগে ছিল কিন্তু আগ্রা, আগ্রাতে কিন্তু প্রায় 12খানার মতো সেট থাকে প্রতি বছর, 12 থেকে 14খানা। তো এবছর সেটা মিস করেছি কিন্তু আমি, মিস বলতে সেদিন বৃষ্টি হচ্ছিলো, একদিনে 5টা 6টা পূজা পড়ে গেছিলো না, সেই জন্য সারাদিন শুধু বৃষ্টি হয়ে গেছিলো, সেই জন্য সেই দিন কোথাও ভিডিও করতে যেতে পাইনি। আমি আগের ভিডিওতেও বলেছিলাম, ঠিক আছে। তো আর একটা হয় লক্ষণপুরের সাইডে, আর একটা ওই সুবদানপুরটা পেরিয়ে যে হনুমান দৌড় বলে একটা জায়গা আছে, তো ওইখানে একটা পুজো হয়, ওখানেও অনেকগুলো সেট আপ আছে থাকে। এবছর কিন্তু সেই পুজোটা হয়েছে নাকি আমি এখানে জেনে নেবো, ঠিক আছে। আর যারা আসতে চাইছো আমি অবশ্যই লোকেশান দিয়ে দেবো। তোমরা মামরুল হয়ে সিধে একটা ghatal রুট যেটা আছে, আসলেই সামনেই পেয়ে যাবে সুবদানপুর। আর আমি নাহলে অবশ্যই লোকেশানটা দিয়ে রাখবো কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশানে। যারা আসবে তো আজকে বিকেলে আসতে পারে, এবার কখন ভিডিওটা আপলোড হবে নেট প্রবলেম হতে পারে নাকি আমি জানি না। আর যদি সকাল সকাল আপলোড হয়ে যায় তো আশা করছি তোমরা বিকেলে আসো, নাহলে কালকে আসো। তোমার কালকে 28 তারিখ পড়ছে বাংলার, কালকেও সেটা পুরো থাকছে, ঠিক আছে বন্ধুরা। তো যাই বন্ধুরা, ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। তো এখানে কিন্তু মোটামুটি নাম করা সেট আপ রয়েছে, মানে রেজাল্ট আছে সেট আপগুলি, যেমন RT music রয়েছে। তো RT music এখন রেজাল্ট খুবই ভালো, তো প্রত্যেক ফিল্ডে দেখা যাচ্ছে রেজাল্ট খুবই ভালো RT music set আপের। আর তার সাইডেই থাকছে suman sound, সুমন সাউন্ডের খুব রেজাল্ট ভালো, আমরা সকলেই জানি। আর PS music রয়েছে, যেটা মারের প্রদীপ সাউন্ড, ঠিক আছে। আর একটা সেট আপ রয়েছে king cobra sound, আর একটা রয়েছে কি সেট আপটার নাম ভুলে গেলাম, একটা মন্দিরে রয়েছে কিন্তু কোনো সে মাইকে নাম লেখা নাই, ঠিক আছে, বক্সেরও নাম লেখা নাই। আর কাউকে যে জিজ্ঞেস করে কেউ ছিল না, শুধু একটা জাস্ট বাচ্চা ছেলে ছিল। আর একটা সাউন্ড কি বর্ষা সাউন্ড নাকি কি সাউন্ড, তিরপল চাপা দিয়ে গান বাজাচ্ছিল, নর্মাল গান ছিল। সেই সেটআপটা আমি ভিডিও তোমাদেরকে দিতে পারলাম না, খুবই দুঃখিত। যাই বন্ধুরা, ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো কন্টিনিউ, ঠিক আছে। চলো।
DJ SR Remix. DJ SR Remix.
এখানে কিন্তু সুমন আছে। আর বলো, এখানে কিন্তু RT music রয়েছে। তো তিরপল চাপা দিয়েছিল, মেঘের অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছ। তো আমি দাদা দিকে বললাম কিন্তু তিরপলটা তুলতে, তো একবার আমার জন্য অন্তত তুলছে, তো খুবই ভালো লাগে। ওরা আমাকে এভাবে সাপোর্ট করে বলে, তো আমিও কিন্তু RT মিউজিককে ভালোবাসি খুবই। তো সেটআপটা কিন্তু এখন রেজাল্ট আছে খুবই ভালো, তো প্রত্যেক ফিল্ডে দেখতে পাচ্ছি।
Subscribe Mr. Musical Studio.
ওখানে থাকবে, ঠিক আছে, ওখানে থাকবে, নামিয়ে দিবে আবার।
DJ BM Music Center. DJ BM Music Center, South Mysore.
তো এখানে একটা মনসা মন্দির আছে মোটামুটি, ঠিক আছে। আর এখানে কিন্তু তোমার Dj আছে RT মিউজিকের, Dj এখন বন্ধ, তো বিকালে চলবে।
Mr. Musical Studio.
তো এই দাদার সাথে মোটামুটি আমার পরিচয় রয়েছে, RT music operate করে, ঠিক আছে। এখানে RT মিউজিকের মেশিন সেট আপ রয়েছে। তো ঘরের অবস্থা খারাপ করে দিচ্ছে, দেখতে পাচ্ছ, টিন ফিন লড়িয়ে দিচ্ছে একদম। আর এই হচ্ছে RT মিউজিকের মেশিন সেট আপ। দাদা তোমার নামটা কি? তোমার নাম প্রভাকর। তো এখন কিন্তু প্রভাকর দা অপারেট করছে RT মিউজিককে, ঠিক আছে।
गई मन ये करारी करारी नजर, मान जा दिलबर, मान जा दिलबर।
तो अब बर्मन म्यूजिक की फुल परफॉर्मेंस सुनते हैं। तो चलिए एक साथ शुरू करते हैं। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
SK Remix, SK Remix, Nanda Kumar Kumar.
Quality क्या होती है आज वो तुमको हम दिखाएंगे। चमचों के साथ मालिक भी हाथ जोड़ेगा जब हम तुम्हारे तोते उड़ाएंगे। बहुत घमंड है ना तुम्हें अपनी क्वालिटी पे, तो फिर आओ बर्मन म्यूजिक के सामने, आज तुमको तुम्हारी औकात याद दिलाएंगे।
भूल मत जाना कि बेटे बाप से आगे ना कभी गए हैं।
তো এখানে কিন্তু PS মিউজিকের মেশিন সেট রয়েছে, যেটা মারের প্রদীপ সাউন্ড ছিল, ঠিক আছে। তো মেশিন সেট আপটা আমি একটু দেখিয়ে দেবো তোমাদেরকে। তো এই হচ্ছে মেশিন সেট আপ। তো টোটালি CA20 দিয়ে অপারেট করা হচ্ছে এবং স্ট্রেঞ্জার আউজা দিয়ে চং এবং র্যাক বাজানো হচ্ছে, ঠিক আছে। দাদা বলছি কজন বাজাতে আসছো? কজন বাজাতে আসছো? দুজন। তো তোমার নাম কি? পাপ্পা। তো বাপ্পা তো বাজাতে আসছে মোটামুটি, ঠিক আছে। চলো আরও সেটা বাজায় দেখাই ঘুরে। তো এখানে কিন্তু কিং কোবরা মিউজিক রয়েছে,
DJ BM Music Center.
তো দারুণ একটা প্রেসার বাজাচ্ছে কিং কোবরা। এই সেটআপটার আগেও মোটামুটি আমি ভিডিও করেছি, ঠিক আছে, আমার চ্যানেলে ভিডিও তোমরা পাবে, এর আগেও ভিডিও করেছি। তো আজকে কিন্তু সুবদান পুরো কাঁপাচ্ছে কিং কোবরা।
इस दरवाजे ने फिर दस्तक दी है। इसके पीछे कोई साधारण आत्मा नहीं है, काला जादू करने वाली मंजुलिका है।
साथी रे साथी रे मरती भी तुझको, जाएगा दिल तुझे ही।
প্রেজেন্ট বেটা গ্রাম থেকে।
তো ওখানে বাড়ি ঘুরতে পেরেছে, সেই জন্য অফ করে দিল মোটামুটি, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এখানে কিন্তু কিং কোবরা মিউজিকের মেশিন সেট আপ রয়েছে, তোমার CA20 দিয়ে বাজাচ্ছে এবং স্ট্রেঞ্জার। তো আরও সেট আপ আছে যে দেখাচ্ছে তখন বন্ধুরা, ঠিক আছে। তো সামনে suman sound রয়েছে, চারিদিকে শুধু চং আর চং। কেন একটি গ্রামে মোটামুটি 4টে থেকে 5টি সেট আপ রয়েছে, ঠিক আছে। একটা ছোট গ্রামের মধ্যে 4-5টা সেট আপ, তার মধ্যে চঙেরও চারিদিকে চং আর চং। তো আগে যে দেখাচ্ছি suman sound ওখানে কেমন বাজাচ্ছে।